পার্থ গোল, পার্থ গোল, গোল।
দারুণ একটা গোল,
কোথায় রাখলো বাপ বল, ভালো চেষ্টা ছিল রাহুলের, খুব সহজ সুযোগ মিস করে ফেলেছে। আবার সুযোগ আছে, গোল, অবশেষে গোল হয়ে গেল। গুড শট, ভালো সেভ তো সুকুমার, গুড শট রে, ভালো সেভ, গুড শট, ভালো সেভ, গুড শট রে, ভালো।
দারুণ
পাঁচ ঘোড়া এর মধ্যে অ্যাটাকে, পাঁচ ঘোড়া, পাঁচ ঘোড়া গোল বনাম পাঁচ ঘোড়া এই মুহূর্তে পাঁচ ঘোড়া, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে,
ও পালিয়ে গেছে, ও মনে হয় অন্য কারোর সাথে, ওই ওদের সাথে কোথাও গেছে।
হাড্ডাহাড্ডি ম্যাচ এই মুহূর্তে। গোলকিপার অভিজিৎ, খেলা হচ্ছে শ্রীরামপুর মহেশতলা। শট ব্লক হয়ে গেল পার্থর বল, গুড শট রে, ভালো শট এই মুহূর্তে পার্থ। তারপরে গোল সুকুমার, গণেশ, অভিজিৎ, গুড শট, ভালো সেভ, ডাইরেক্ট সেভ করল
দারুণ একটা শট, গোলরক্ষক অভিজিৎ।
গণেশ, নিষ্পাস। গণেশ থেকে সুকুমার, সুকুমার থেকে পার্থ, পার্থ স্কিল ফাউল করলো
তাহলে এতক্ষণ কোথায় ছিলিস?
সুকুমার, পাঁচ ঘোড়া ইতিমধ্যে অ্যাটাকে, পাঁচ ঘোড়া পাঁচ ঘোড়া, গোলটা হবে না, রেফারি ফাউল চেয়েছিল প্লেয়ার।
মাঠে রেফারি বললে ঢুকবে, হ্যাঁ, জল নিয়ে। আমাদের পক্ষে মাঠে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। আমাদের ওয়েদার খুবই খারাপ হচ্ছে আস্তে আস্তে, আমরা কিন্তু বিরতি রাখবো না, খেলা রানিং হবে।
ওই তো গোল হয়ে গেছে।
ভালো বল, শুটিং, এত সুন্দর বল রেখেছিল, ফাউল হয়ে গেল। আর ব্যাক পাস, প্রথমত খেলা স্কোর গোল শূন্য। গণেশ তো সুকুমার, গুড শট রে, ভালো সেভ, পাওয়ারফুল শট সেভ করলো
দারুণ একটা শট সুকুমারের এবং দারুণ একটা সেভ অভিজিতের।
গণেশ, ব্লক দিল থেকে ওখানে গণেশ তো সুকুমার, গোল সুযোগ সুযোগ ছিল কিন্তু হাইটের অনুযায়ী বলটা পেলো না। Good shot রে Partha, Rahul, back pass, কোথায় তুলে দিল গণেশকে। অভিজিৎ, প্রথমার্ধে খেলা গোল শূন্য অবস্থা চলছে, ব্লক হয়ে গেল।
রবি, গণেশ, আজকে পার্থ, পার্থ স্কিল অসাধারণ,
একটু মাঠের বেরিয়ে যাও, ওইদিকে সাইড লাইনে তোমরা ঢুকে গেছো।
গুড শট, কিন্তু কানেক্ট হলো না। গোল বল কানেক্টই করতে ব্যাক পাস অভিজিৎ, পাঁচ ঘোড়া শূন্য, ডক্টর আম্বেদকর শূন্য। গুড শট, ভালো সেভ সুকুমারের, সে দেখতে না সুকুমারের এই মুহূর্তে। প্রথমার্ধে খেলা শেষ, খেলা গোল শূন্য অবস্থা শেষ হলো এই মুহূর্তে।
বাচ্চাগুলো মাঠে একটু জলটা নিয়ে যাও।
খেলা স্কোর গোল শূন্য, দ্বিতীয়ার্ধে খেলা শুরু এই মুহূর্তে। পার্থ, সুকুমার ডাইরেক্ট বাবা তো মেরে খেলছে। ওকে অভিজিৎ, গুড রিসিভ রে ভাই, ভালো রিসিভ করেছিল ভাই, রাখ। গুড বল, স্কোর সেকেন্ড হাফে খেলা, ভালো টাচ, গুড বল। কোথায় রাখলো ওইখান থেকে, কোথায় রাখলো? খুব সহজ সুযোগ মিস করে ফেলেছে। আবার সুযোগ আছে, গোল। অবশেষে গোল হয়ে গেল। আজকে এক শূন্য এই মুহূর্তে পাঁচ ঘোড়া এক শূন্য এগিয়ে গেল। ডক্টর আম্বেদকর পিছিয়ে এই মুহূর্তে খেলা এক শূন্য দ্বিতীয়তে খেলা চলছে, খেলা এক শূন্য গেল এই মুহূর্তে। থেকে পার্থ, পার্থ ভুলে গোলটা হয়েছে। গুড শট,
যার
কোথায় রাখলো বাপার শট, কিন্তু মাঠের বাইরে বল। পার্থ মিস, পার্থ একের পর এক মিস করে ফেলছে। ফুল ভালো, তো এটা কি খেলছে? গুড বল, কোথায়? আজকে এক শূন্য। সুকুমার শুটিং করা থেকে গণেশ, সুকুমার গুড বল, ভালো চেষ্টা ছিল রাহুলের। কর্নার গণেশ, পার্থ কোথায় রাখলো পার্থ? পার্থ, পার্থর মুখে লেগেছে এটা মনে হয়, পাওয়ারফুল শটটা মুখে লাগলো পার্থর,
ফেটে গেছে মনে হয়, দেখো ফেটে গেছে মনে হয়।
লেগেছে পার্থর, এটা চোট আছে,
বলটা মাঠে না চাইলে দেবে না। বিট্টু বলটা হাতে রাখো।
মুখে লেগেছে, নাকে। কোথায় রাখলো রবি? রবি শুটিং করতে পারতো, পাস বাড়ালো।
পার্থ বল আছে এখনো, পার্থ গোল, গোল পার্থ, অসাধারণ গোল এবং অসাধারণ বল।
দারুণ একটা গোল পার্থর, দারুণ একটা গোল এবং ডক্টর আম্বেদকর এক গোলে এগিয়ে গেল।
খেলা স্কোর সমতা ফিরল, খেলা স্কোর এক এক হয়ে গেল এই মুহূর্তে। পার্থর গোলে সমতা ফিরল টিম, খুব অসাধারণ গোল করলো পার্থ। একটা হাড্ডাহাড্ডি ম্যাচ, খেলা জমিয়ে দিল পার্থ। মিস করেছিল একের পর এক, কিন্তু শেষ সময় পার্থ খুব চমৎ গোল করে সমতা ফেললো টিমকে। খুব সহজ
মাঠের মধ্যে কোনো দর্শক জলের বোতল ফেলবেন না।
খেলা স্কোর এক এক হয়ে গেল মুহূর্তে। পার্থর গোলে সমতা ফিরল টিম, খেলা জমে উঠলো, খেলা স্কোর এক এক হয়ে গেল। পাঁচ ঘোড়া যুবকবৃন্দ এক, ডক্টর আম্বেদকর এক এই মুহূর্তে।
স্টার্লিং এবং আনন্দলোক দুভয় টিমকে বলা হচ্ছে আপনারা প্রস্তুত থাকুন, এর পরবর্তী খেলায় আপনাদের।
আবার সুযোগ আছে, গণেশ ভালো ফিনিশ করলো পার্থ, অসাধারণ। বাইরে পার্থ স্কিলফুল প্লেয়ার, তাকে আমরা সবসময় বলে থাকি। মিস পাস, একটা ট্যাকেল হবে মনে হচ্ছে, গুড শট রে, কেউ নেই রাহুল, কাকে নামালো, ওখানে প্লেয়ার চোর আছে।
যদি জলটা লাগে একটু দেবে শুভ, যদি রেফারি বলে তাহলে জল দি।
খেলা শেষ, এখন টাইগার শুরুর মাধ্যমে খেলা হবে মুহূর্তে। খেলা শেষ হয়ে গেল এক এক।
ইতিমধ্যে খেলার ফলাফল এক শূন্য এবং এক শূন্য গোলে ডক্টর আম্বেদকর এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে।
এখন টাইগার শুরুর মাধ্যমে খেলা হবে মুহূর্তে। খেলা স্কোর এক এক মুহূর্তে। একটা হাড্ডাহাড্ডি লড়াই হলো এবং শেষ মুহূর্তে দেখা যাক কোন টিম সেমিফাইনাল যোগ অর্জন করে। এই মুহূর্তে টিম সমতায় ফিরলো, খেলা স্কোর এক এক। এখন টাইগার শুরুর মাধ্যমে একটা হাড্ডাহাড্ডি।